গোল্ডেন এ প্লাস আলহামদুলিল্লাহ। আর
আমি গোল্ডেন এ প্লাস আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ দিলে অনেক ভালোই হয়েছে। আমি মানে অনেক আশা, এত আশা করিনি, কিন্তু অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আশা ছিল একটু খারাপ হবে, কারণ এবার কোয়েশ্চেন একটু কঠিন হয়েছে। সবাই বলছিল যে আরো বাজে হবে খাতা দেখবে, সো বাট যাক আলহামদুলিল্লাহ এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট আসছে। অবশ্যই আমার মার এবং আমার টিচার্সদের অবশ্যই, আর আমি নিজেও অবশ্যই চেষ্টা করছি না। সব ধরনের সাপোর্ট যা কিছু আছে, এভরিথিং, ফাইন্যান্সিয়াল, ইমোশনাল সব কিছু। আমার ফ্যামিলি অনেক সাপোর্টিভ আলহামদুলিল্লাহ।
আমি অনেক গ্রেটফুল, আমার ফ্যামিলি থেকে অনেক সাপোর্ট দিয়েছে। এক্সপেক্টেড মানে যেটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক ভালো করেছি আলহামদুলিল্লাহ দিলে। আর আমার টিচার্সরাও অনেক অনেক বেশি সাপোর্ট করেছে, আলহামদুলিল্লাহ দিলে ভালোই হয়েছে।
আমার গোল্ডেন আসছে আলহামদুলিল্লাহ। আন্দোলনের সময় আর কি অনেক চিন্তায় ছিলাম আর কি, কি হবে না হবে। দেন আন্দোলনের পরে তো আমাদের এই যে টেস্ট হইলো, তাহলে কিন্তু আমাদের কোয়েশ্চেন কিন্তু একটু বেশি স্ট্যান্ডার্ড আসছে, আসলে স্ট্যান্ডার্ড হয়েছে। বাট মার্কস দেখলাম ভালোই মোটামুটি দিল। আমি গোল্ডেন পেয়েছি। এই ক্রেডিট আসলে আমি আমার ভাই, বাবা মা, আমার নিজেরও আছে। মানে আমার কোনো কিছুতে সমস্যা হলে আর কি হেল্প করতো, আর কি বুঝাই দিত, দেন কিভাবে কিভাবে লিখতে হবে, দেন শর্টকাটস দেন সামথিং সব কিছুই দেখিয়ে দিয়েছে। উনি আর কি আমাকে ট্রান্সপোর্ট, দেন আপনার কোচিংয়ের ফি টি সাহায্য সব কিছুই আমাকে সাপ্লাই করতো। ওনারা ওনাদের গাইডলাইন আমাদেরকে দিয়েই দিয়েছে। তো এভাবে মানে ফলো করে আর কি আসলে মার্কস পাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি লাভি বাইব।